ITube India চ্যানেলে স্বাগত। Bankura University 2nd semester MIL পেপারে SUGGESTION দিচ্ছি। বাংলা সাহিত্যের সাধারণ ধারণা, প্রাচীন মধ্যযুগ ও 19 শতকের সাহিত্য, অর্থাৎ আবশ্যিক বাংলার SUGGESTION দিচ্ছি। এবার এগুলো এমসিকিউ আকারে না দিয়ে, চারটে অপশান না দিয়ে আমি ডাইরেক্ট কোশ্চেনগুলো দিচ্ছি। এগুলো পড়ো, এগুলো থেকেই আশা করছি তোমরা কমন পাবেই পাবে। ভালো করে পড়ো, বেশি কোশ্চেন নেই, কমন পাওয়ার জন্য যথেষ্ট এগুলো আশা তো করছি, কারণ যে সিলেবাস আছে অজস্র কোশ্চেন হয়, তো তার থেকে বেছে দেওয়া সম্ভব না। তবে এগুলো একটাও বাদ দেবে না, এগুলো ভালো করে পড়ো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।